এখন দেখো ঘড়িতে বাজে 6টা 22। তো কীরকম রোদ, ঝলমলে আকাশ দেখো। উফ, আষাঢ় মাস কে বলবে বর্ষাকাল, কি সুন্দর রোদ, ঝলমলে আকাশ। এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ওইখানে দাঁড়িয়ে আছে বাবা, ওর বাবা আসেনি এখনও। এই সাইকেল নিয়ে ওকে স্কুলে দিতে যাবে। তোর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও কী খেয়েছে? ওকে আমি শরবত করে দিয়েছিলাম আর বিস্কুট খেয়েছে, দিয়ে ও স্কুলে চলে যাচ্ছে। ওর টিফিনে দিয়েছি, ওই ব্রেড করে দিয়েছি জ্যাম দিয়ে, আর একটা জলের বোতল। তো এই দেখো ওই আসছে, স্কুলে যাবে, স্কুলে যাবে, ওই আসছে। এই কোথায় যাবি, কোথায় যাবি রে? স্কুলে যাচ্ছিস?
টাটা কর দাও, টাটা করবো না।
বাবুর রাগ হয়েছে, স্কুলে যেতে হলে কি কষ্ট। গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলেকে তো স্কুল দিতে গেল ওর বাবা, এরপর আমার কাজ, স্নান করতে যেতে হবে। আর পুজো করা যাবে না, তোমরা তো সবাই জানো মেয়েদের 4টা দিন যায়। তো যাই হোক, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো পুজো ওর বাবা করবে আর আমি রান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ছেলেকে সাথে নিয়েই চলে গিয়েছিলাম একটু ব্যাংকে, কারণ ব্যাংকে আমার একটু দরকার ছিল। সেই জন্য ব্যাংকের কাজ মিটিয়ে সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি আর আমার ছেলে দুজনে মিলে একটু টিফিন করে নিলাম। ব্রেড, জ্যাম আর পিনাট বাটার দিয়ে একটু খেয়ে নিলাম। খেয়ে আর একটু ছানা ছিল সেটাই খেয়ে নিলাম। খেয়ে একটু বসেছি, এরপর স্নান করতে যাব। তো রাস্তায় দুজন লোক মাটি কাটছে, ওই কাজটা কিন্তু আমাদের হচ্ছে, কারণ আমাদের বাড়ির সামনে নেই জলা আছে, ওটা ভরানোর জন্যই ওই কাজটাই হচ্ছে। তো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নেব, চলো আমার কীরকম কী মাটি ভরানো হচ্ছে আর কি শাক গাছ লাগিয়েছি, ফলমূলের গাছ, সবজি গাছ, যা বাজারে সবজির দাম তোমাদের আর কি বলবো। কুঁদরি গাছ, বিভিন্ন রকমই সবজি, ফল, তারপরে শাক গাছ ইত্যাদি ইত্যাদি সব গাছ তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো। দেখো টবে লাগানো হয়ে গেছে, লাগানো হয়েছে এই লঙ্কা গাছ। লঙ্কা গাছগুলো বড় হয়ে গেছে, তো সব এলোমেলো হয়ে আছে। পুকুর, এটা পুকুর পাড় আমাদের, পুকুরের ঘাট এখনও কড়া মাজা হয়নি। এই দেখো বেগুন গাছ, বেগুন গাছটা খুব বড় হয়ে গেছে, বেগুন হয় না, দু একটা হয়েছিল। আর হচ্ছে তোমার পুঁই ডাঁটা গাছ, আর এই একটা বেগুন গাছ, থালকুনি পাতার গাছ আছে, পেঁপে গাছ, আর এই হলো আমাদের কুঁদরি গাছ। কুঁদরি গাছটা কিন্তু খুব সুন্দর, দেখো কত বড় বড়।
তো দেখো এই হলো আমাদের কুঁদরি গাছ। কুঁদরি গাছে কিন্তু অনেক ফুল এসেছে। ওই ঝিঙ্গা গাছ দেখো ছাদের উপরে উঠে গেছে,
তো বৃষ্টি নেই, সেই জন্য ঝিঙ্গা গাছগুলো তাপে আর থাকতে পারছে না, সেই জন্য বেরিয়ে চলে এসছে। এই হচ্ছে কারি গাছ, আর পুকুরের ধারে ধারে সব ভেন্ডি গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, পেঁপে গাছ, এসব সমস্ত গাছ লাগানো হয়েছে। কাঁঠাল গাছ আর করভাঙা গাছ, কলা গাছ, বিভিন্ন গাছ। এই হচ্ছে সন্না গাছ, সন্না গাছের ফুল হয়ে আছে, তোমরা হচ্ছে মানে রোদের কারণে দেখতে পাচ্ছ না। তো এখানে বিভিন্ন রকম ফুল গাছ। আর এইখানে দেখো আম হয়েছে, অনেকগুলি আম হয়েছিল, কিন্তু দেখো ওই সব বৃষ্টির কারণেই সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো কত বড় একটা ভেন্ডি গাছ, আর এখানে আছে সাঁচি লাউ গাছ, ভেন্ডি গাছ, আমটা গুঁড়িয়ে নিলাম। আর এই হলো আমাদের শাক বাগান, এখানে আছে পালং গাছ, কমলি গাছ, লাল গাছ, সব লাল শাকের গাছ, কমলি শাকের গাছ, সব গাছ আর কি। আর এই হচ্ছে পুকুর, এই ছোট করে একটা পুকুর। আর এই দেখো সন্না ফুল, সন্না ফুলের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে লাউ গাছ, উচ্ছে গাছ, আর সব রকমই ফলমূলের গাছ লাগানো হয়েছে, লিচু গাছ, জামরুল গাছ, এই সমস্ত গাছ সব কিছু লাগানো হয়ে গেছে, লাগানো আছে। আর আরেকবার দেখে নাও আমার কুঁদরি ভেড়াটাকে, কুঁদরি গাছটা কিন্তু খুব সুন্দর। কড়া, থালা, বাসন, রান্না যা যাবতীয় ছিল সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর জামা কাপড়ও ধুয়ে নিয়েছি, সাথে স্নান করে নিয়েছি, সব কাজ সেরে নিয়েছি। কাজ করতে করতে দেখো পুরো গরমে ঘেমে ভেসে গেছি। এই দেখো জামা কাপড়গুলো সব বাইরে রোদ হচ্ছিলো বলে সব মিলে দিয়েছি। আর আমার ছেলেকেও আমি কিন্তু দেখো তেল মাখিয়ে স্নান করতে দিয়ে দিয়েছি। ও তো স্নান করবে, ওই গামলিতে বসেই স্নান করবে। আর এদিকে দেখো আজ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে চলে এসেছে বামুন ঠাকুর।
বৃষ্টি হবে হবে করেও হয়নি।
তো বামুন ঠাকুর সব নিজেই আয়োজন করে নিচ্ছে, ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে, তার কারণ আমি হাত দেবো না সেই কারণে। আর বর সব রেডি করে দিয়ে গেছিলো, ফুল তোলা, চাল আলু দেওয়া, প্রদীপ সাজানো সব কিছু করে দিয়ে গেছিলো। আর বামুনি তার বাকি সব করে নিচ্ছে, পুজো করে নিচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম
পুজো হয়ে গেছে, এরপর আমি কি রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। বরমশাই তো খেয়ে চলে গেছে। হয়েছে সাদা ভাত, মাছের তরকারি, পেঁয়াজ রসুন আদা দিয়ে একটা কারি কারি তরকারি করেছি, আর হয়েছে পালং শাক কচু দিয়ে ঘন্ট, কুঁদরি আলু ভাজা, আর হয়েছে ডাল। পালং শাক ওটাও কিন্তু আমার বাগানে দেখিয়েছি তোমাদেরকে, আর কুঁদরিটাও আমাদের বাগানে। তো আমার ছেলে আর আমার দুজনের ভাত বেড়ে নিয়েছি, আমরা খেয়ে নিই। তো দেখো আমরা ভাত খাচ্ছিলাম, হঠাৎ করে কালো হয়ে মেঘ নেমে এসেছে। তো ভাত খেতে খেতে ছুটলাম জামা কাপড় সব গোছাতে। এই দেখো অনেক দিন পর বৃষ্টি নামছে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে সুস্থ থাকো, টাটা।